পাটকাঠির মন্দির, আদি যোগী, চিত্রাঞ্জলি, বসুন্ধরা, পুতুলের দেশের থিমে সেজে উঠেছে রানাবাঁধের লক্ষ্মী পুজো। বিগত দুই দশক ধরে তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা এবং নাইটামাল পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জগন্নাথপুর, বেড়েমূল, বেলেবাঁধ ও রানাবাঁধ এলাকার মানুষ লক্ষ্মী দেবীর আরাধনায় বিভিন্ন থিমের মণ্ডপসজ্জা তৈরি করে এলাকার মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। বিশেষ করে তাদের মণ্ডপসজ্জা, বিভিন্ন থিমের মণ্ডপে লক্ষ্মী ঠাকুর দেখতে আসা দর্শনার্থীদের মুগ্ধ করেছে। জানা গেছে, ওই এলাকায় মোট বারোটি পুজো হয়ে থাকে। পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যেই বসেছে মেলা। রকমারি প্রসাধনী দ্রব্য থেকে শুরু করে ছোটদের খেলনা, দৈনন্দিন জীবনযাপনে ব্যবহৃত জিনিস, চাষের কাজে ব্যবহৃত দ্রব্য, বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে বসেছে ইলেকট্রিক নাগরদোলা। আগামী এক সপ্তাহ এই মেলা চলবে। পুজোকে কেন্দ্র করে প্রত্যেক দিন লক্ষাধিক মানুষের ভিড় হয় বলে জানা গেছে। দর্শনার্থীদের ভিড় সামলাতে তৎপর প্রশাসন। পুজো উপলক্ষে দমকল, স্বাস্থ্য বিভাগ, পুলিশ সহ একাধিক জরুরি বিভাগের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। সমস্ত পুজোগুলোকে এক সূত্রে বাঁধতে তৈরি হয়েছে কেন্দ্রীয় কমিটি। ইতিমধ্যেই পুজোকে কেন্দ্র করে প্রতিদিনের সন্ধ্যায় মানুষের ঢল চোখে পড়ার মতো। Bureau report, Ghatal live T V. নমস্কার, সংবাদ পাঠে আমি অরিত্রী মণ্ডল।